গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সমস্ত বাইরের ঘরের বাসি কাজ সেরে নিজে ফ্রেশ হয়ে তোমাদের সামনে গুড মর্নিং জানাতে চলে এসেছি। আর দেখো এখন 9:30 বাজে, ছেলের একটু পরেই ডিউটিতে বেরিয়ে যাবে। আর এখনও আমি ঠাকুরের কোনো কাজ করিনি, এইবার শুরু করব। তার আগে চা খেয়ে নেবো, কারণ ছেলে এখন চা খায় তো, আর ওই সময়টা ও চা করে, তো আমারও তোমাদের তো বলেছি একটু চা খেয়ে আমি শরীরটাকে ঠিক করে নিই। আগে এই জিনিসটা ছিল না জানো তো, আর যত বয়সের দিকে যাচ্ছি তত যেন এই জিনিসটা বাড়ছে, মানে আমার শরীরে এনার্জিটাই লস হয়ে গেছে। তা যাই হোক, চলো সকাল সকাল রোগের কথা বলে আর দিনটা নষ্ট করব না। তা এদিকে আমি ঠাকুরের কাজটা করতে থাকি, ও ততক্ষণ চা করুক, তবে চা খেয়ে আবার পুজো করব। আর চলো তোমরা সঙ্গে থাকো, আর কি বলবো, সারাদিন বাবা জগন্নাথের আশীর্বাদে আশা করছি ভালোই যাবে। প্রভু সকলের মঙ্গল করুক এই কামনা করে আমি এই দিনটা শুরু করছি, ভিডিও শুরু করছি। সারাদিন সঙ্গে থাকো। তা বন্ধুরা চায়ের কাপ হাতে ফিরে এসেছি। তা চলো চাটা খেয়ে নিই, চা খেয়ে নিয়ে তারপরে পুজোটা মানে করবো, সকালের পুজো। তা তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। তা বন্ধুরা দেখো আমার সকালের পুজো কমপ্লিট হয়ে গেল। এবার একটু নিশ্চিন্ত লাগছে বাবা, পুজোটা না হলে খুব দুশ্চিন্তা লাগে। তা চলো এইবার ঘরে কাজ তো হলো মোটামুটি, এবার রান্নাঘরে যাওয়া যাক। আর দেখো বিছানা গোছানো হয়ে গেছে। আর এই যে ম্যাডাম চিন্তা করছে কি কে জানে, ভগবানই জানে ও কি চিন্তা করছে।
কিছুই চিন্তা করছি।
তা চলো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো। আর যা বাইরে রোদ্দুর না, দেখো একটু বাইরে বেরোতে ইচ্ছা করছে না, এত গরম লাগছে। তা চলো বন্ধুরা রান্না বান্না শুরু করে দেওয়া যাক। বেলা তো পড়েই মানে এগিয়েই টাইম এগিয়েই যাচ্ছে, এখন 11টা বেজে গেল দেখতে দেখতে। চলো সঙ্গে থাকো, আবার ফিরে আসছি দাদাভাই আসলে। বন্ধুরা বলেছিলাম তোমাদের দাদাভাই আসলে ফিরে আসবো, তোমাদের দাদাভাই চলে এসেছে। আর আজকে টিফিনে দেখো নিয়ে এসেছে ক্রিম ব্রেড। তা এখন আমরা এটা দিয়ে টিফিন করব। আর সুদেষ্ণা দেখো চা করছে। আর ব্যাক ক্যামেরায় চলো আজকে দুপুরের রান্না কি কি করছি একবার তোমাদের সাথে শেয়ার করে দিই। দেখো বন্ধুরা এখানে রয়েছে মুগের ডাল, পটল ভাজা, খেজুর আর টমেটো কিশমিশ দিয়ে চাটনি, আর এই পনির করব। পনিরটা করলেই রান্না মোটামুটি কমপ্লিট হয়ে যায়, সেই পুরীর থেকে আনা পনির। আর আজকে পিকলু আমাদের ঘরে দুপুরে খাবে, ও যেহেতু শনিবার আজকে নিরামিষ খায়, ও পটল ভাজা বলেছি নিশ্চয়ই, তা ওই জন্যই আজকে নিরামিষ আইটেম করছি দেখো। তা চলো সঙ্গে থাকো তোমরা। আমরা এখন এই যে এদিকে চাও হয়ে গেছে, গুটি চা দিয়েছিস? চাও হয়ে গেছে, এবার টিফিনটা করে নিই। তোমাদের দাদাভাই এসেই শুয়ে পড়েছে, রেস্ট নিচ্ছে, যা রোদ্দুরের তেজ। চলো চা এসছে।
চলো বন্ধুরা, টিফিনটা করে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসবো, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা, তোমাদের সামনে আবার ফিরে এসেছি। দেখো আমার স্নান পুজো একদম হয়ে গেছে, বুঝতেই পারছো। তা চলো এবার খেতে বসার পালা। আর তোমাদের তো আগেই বলেছিলাম পিগলু আজকে এই দুপুরবেলা আমাদের বাড়ি খাবে। তা চলো ব্যাক ক্যামেরা আরেকবার ফাইনাল খাবারটা দেখিয়ে দিই, তোমরা তো জানোই, তাও আরেকবার শেয়ার করে নিই। তা দেখো বন্ধুরা, এখানে রয়েছে পটল ভাজা, চাটনি, পনির, ডাল, আর এখানে ভাত। তা চলো বন্ধুরা, খাবার দাবারগুলো সব গুছিয়ে নিয়ে আসলেই আমরা খেতে বসে যাব, তোমরা সঙ্গে থাকো। তা বন্ধুরা চলো এবার এখন আমরা খেতে বসবো, তোমরা সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. ফিরে এসেছি তোমাদের সামনে, সন্ধ্যা দেখানো কমপ্লিট হয়ে গেছে। আর দেখো গরম গরম চাও চলে এসেছে। দেখো সন্ধ্যা দেখানো হয়ে গেছে ওদিকে, আর এই যে চা।
আরে লাগবে না, ধর।
তা চলো বন্ধুরা, সবাই মিলে একসাথে এখন চাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি।
তুই একটা নিয়ে নে, মা আর আমি।
বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এসেছি। তোমাদের দাদাভাই 8:30টায় ডিউটিতে বেরিয়ে গেছে, আর এখন 9:30 বাজে। 1 ঘন্টা পরে এসেছি, কারণ আমার শরীরটা খুব খারাপ লাগছে। জানি না প্রেশারটা বেড়ে গেছে কি না। আমি এতক্ষণ চুপচাপ শুয়েছিলাম, তবে দেখলাম না শুয়ে থাকলে তো হবে না, আর রান্নাঘরেও যেতে হবে। আজকে রাত্রে রুটি আর তরকা করতে হবে। তা চলো তার আগে তোমাদের কাছে ভিডিওটা পৌঁছিয়ে দিই। আজকে ভিডিও ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। জানি না আমাদের ভিডিও তোমাদের ভালো লাগছে কি না, কমেন্ট না করলে তো কিছু বুঝতে পারছি না। তা যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করে দিলাম। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা তো দেখতেই পাচ্ছ যখন কোথাও যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি, একটু অন্যরকম ভিডিও করার চেষ্টা করছি, কিন্তু বাড়িতে থাকলে তো আর অন্যরকম হবে না। আর আমার এই শরীর খারাপ নিয়েই আমি কিন্তু তোমাদের সাথে দেখা করতে আসি। আশা করছি সেটা কিছু মানে সেটা তোমাদের কাছে ভালো লাগছে কিনা অবশ্যই আশা করছি সেটা কমেন্টের মাধ্যমে আমি জানতে পারবো। তা চলো বন্ধুরা, তোমরা একটু পাশে থেকো, ব্যাস আর কিছু চাই না। আবার আগামীকাল ফিরে আসছি, ততক্ষণ টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।